পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ ওখানে থাকবো না আমরা আলাদা হব এই প্রস্তাব এসেছিল এই প্রস্তাবে বলা হয়েছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই বঙ্গের এই পশ্চিম দিকটা মানে পশ্চিমবঙ্গ এর জন্য আলাদা তৈরি করে ভারত ভুক্তি করা এই এই প্রস্তাবের প্রস্তাবের পক্ষে উভার ছিলেন ভারতকে শ্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল আটান্নটি এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না এই আটান্ন জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসু ছিলেন আমরা ভারতীয় জনতা পার্টি আদর্শগতভাবে কমিউনিস্টদের বিরোধী আমরা কখনোই বলি না যে জ্যোতিবাবু আমাদের ভারত ভক্তির পক্ষে ভোট দেন আর উল্টো দিকে একুশ জন ভোট দিয়েছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ অর্থাৎ পাকিস্তানে থাকার জন্য এই যে ইতিহাস প্রামাণ্য রেকর্ড আইনসভায় আছে এটা তো কেউ টেম্পারও করতে পারবে না চেঞ্জও করতে পারবে না আজকে ভারতবর্ষের সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন রাজ্যপালরা আসামেও হচ্ছে অন্য রাজ্যও হচ্ছে ত্রিপুরায় হচ্ছে জম্মু কাশ্মীরেও হচ্ছে এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি মহাদয়া গত বছর এবছর করেছেন কিনা আমি এখনো চেক করিনি গত বছর তার সোশ্যাল হ্যান্ডেলে আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস বলে ঘোষণা করেছিলেন ভারতবর্ষের সংবিধানের যিনি প্রধান এর ফলে আজকের দিনটার ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না ভবিষ্যতেও যাবে না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে অত কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে পাঁচশো কোটি টাকার বাংলো এ তিনি করতেই পারেন পশ্চিমবঙ্গে এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না আমি যখন এই প্রস্তাবে বিরুদ্ধে রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম তখন আমি বলেছিলাম আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে যাননি উনিশশো সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না একচল্লিশেই মারা গেছিলেন মাতঙ্গিনী হাজরা তো নয় তমলুকের বানপুরপুরেই শহীদ হয়েছেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয় আজকের ইতিহাসও তাই যে উনিশশো সাতচল্লিশের বিশা জুনের পরিবর্তন ঘটানো যায় না তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে কেননা আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাঙানো আপনারা জানেন এখানে কি অবস্থা চলছে আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে ষষ্টাকে স্মরণ করলাম ওটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত আটান্ন জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন এবং ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজের বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা সেটা নিয়ে আমরা বেঁচে আছি জ্যোতিবসু রতনলাল ব্রাহ্মণ তাদেরও তো আপনারা আজকে শরীফকে দেখবেন ইতিহাস আমরা বিকৃত করছি নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শামাপরসান মুখার্জি তার সাত দিয়েছিলেন অন্যান্য 57 জন তার মধ্যে জ্যোতিবসু ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না 20% কোন বিকল্প জায়গা পেলে মানে রাজভবনের সামনে ধর তো বলবো না আলকে আমার লইয়ার কোটে বলেছে বিচারপতি আমাকে বলেছেন দেখুন আমার পারপাস হার্পে মহান ভাইপো যে বিরাইনি धरनाক দিয়েছিলেন সেটা রাজ্য সরকারের লইয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোটে বলেছেন আপনারা দেখছেন যে একটা ভুলের জন্য আরও ভুল করবো কি আমরা দ্যাটস ওকে এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশান নিয়েছেন তার রিপোর্ট কল্পন করেছেন সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে আর আমাকে বলেছেন আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র হচ্ছে প্রতিবাদ মিছিল অমিতা সিং এর উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল্লিট করবেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তাকে কালকে কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী বলছেন একটা ছেলে তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য তাকে পুলিশের কাস্টোডিতে মারা হলো আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি ছিলেন আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে গৌরী মাইতিকে ওখানেও ভূপতি নগরে মিছিল হবে ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় বিধায়ক তার নেতৃত্বে তিনটে কর্মসূচি আমরা নিয়েছি আর অল্টারনেট জায়গা কোথায় ধর্ণা দিতে চাই এটা কালকে আমার এলোপির যে লয়ার প্রতিশ্রুতি জানাবে তার জন্য একটু আপনাদের সিলেকশন আরসিএস নিয়ে আপনি এক্সেন্ডলে পোস্ট করেছেন আইসিডিএস সিলেকশনে কোন একটা দুর্নীতির অভিযোগ উঠে আসছে একটু যদি বলে যে তরুণ জ্যোতি এটাকে ফাঁস করেছেন আমি এটাকে রিটুইট কমেন্ট রিটুইট করেছি আমাদের যিনি বিধায়ক চাকরির সুপারিশ যাদের করেছিলেন ঘটনা চক্রে তারা পেয়েছেন কোটার নাম করে এটা বড় দুর্নীতি হয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে কারণ দিয়েছে অংশের ভোটার আমাদের যে দায়বদ্ধতা আছে জনগণের সেই দায়বদ্ধতার নিরিকে আমাদের লড়াই চলছে চলছে পরশু নেটের পরীক্ষা হয়েছিল যা গতকালই

এটা প্রপারলি হ্যান্ডেল বাই দি ধর্মেন্দ্র প্রধান আওয়ার হিউম্যান এইচ আর ডি মিনিস্টার তিনি যা বলছেন সেটাই স্কুলেন কথা বাবা দাদা হিন্দিতে দাদা হিন্দিতে দাদা হিন্দি যেও তো এই শেখা আমাদের না না অত দূর যাবেন কেন কমপ্লিট কিছে বাংলোগুলো আছে সেগুলো রিজার্ভ করুন না টাইগার হিল সেবক রোড উকুট মণিপুর চালসা